সবাইকে স্বাগত জানাচ্ছি Brahmanbaria twenty four dot কমের আরো একটি ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়ার আকাশের আজকের এই রূপ আমি নিজে দেখেছি, দেখে মনে হলো আমার দর্শকদেরও দেখানো উচিত, যারা দেশের বাইরে অবস্থান করছেন, শহরের বাইরে অবস্থান করছেন। এই গোধূলি লগ্নে আমি এখন আছি শেখ হাসিনা সড়ক, যেটা আমাদের লইস্কার বিলে। লইস্কার বিলের এই রূপ, আহ আকাশে মেঘের এবং সূর্যের যে লুকোচুরি খেলা, এই মায়াবী রূপ দেখে আমি বিমোহিত। স্রষ্টার অপরূপ সৃষ্টি এই পৃথিবীর এই রূপ দেখে এখানে আগত যারা দর্শনার্থী রয়েছে সকলেই বিমোহিত। এই পাশটাতে অনেক আহ মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে হয়তো বা। পশ্চিম আকাশে গোধূলি লগ্নে এই অবস্থা। কর্মব্যস্ততা থেমে নেই, যারা বাইক দিয়ে যাচ্ছেন, গাড়ি দিয়ে যাচ্ছেন, বিজয়নগরে যোগাযোগ করছেন, তারা যাচ্ছেন, অনেক গাড়ি চলাচল করছে। জুম দিয়ে দেখানোর চেষ্টা করি, দুই নম্বর ব্রিজটা দেখা যাচ্ছে, একটা অপরূপ ক্যানভাস।
আজান দিচ্ছে না।
এপাশে গ্যাস লাইনের, গ্যাস ফিল্ডের আগুন দেখা যাচ্ছে। সবকিছু মিলিয়ে এক না নয়াভিরাম দৃশ্য দেখে পুলকিত হওয়া ছাড়া উপায় নেই। যে যেখান থেকে দেখছেন জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা। ব্রাহ্মণবাড়িয়া টোয়েন্টি ফোর ডট কমের সাথে থাকবেন এই প্রত্যাশা। শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন।